জাওয়াদ আবরার এবং তার বাবার সাথে আপনার কথা হচ্ছিল, সেটাই দেখলাম। জাওয়াদের সাথে আসলে এই সিরিজটা থেকে ফেরার পর আসলে কি নিয়ে কথা হলো?
না, তেমন কিছু না, গাড়ি নিয়ে বের হয়ে আসছিল। সেই সময়টা শুধুমাত্র জাওয়াদ, জাওয়াদের বাবা দেখে একটু গাড়িটা থামিয়েছে। জাওয়াদকে জিজ্ঞেস করলাম কি অবস্থা, বললো খুব টায়ার্ড ভাই, একটু ঘুমাইতে হবে, অনেক লম্বা জার্নি। এতটুকুই আসলে। এখন তো খুব অল্প সময়, তারাও একটা ঘোরের মধ্যে আছে, অনেক সময় পরে তারা ফিরেছে। আপনি শুরুতে দেখেছেন যে যাওয়ার জাওয়াদের যে ফ্লাইট পাঁচটা বিশে ল্যান্ড করার কথা, একটু দশ মিনিট পরে ল্যান্ড করেছে, কিন্তু তার বাবা প্রায় পাঁচটা থেকে সেখানে অপেক্ষা করছিল, তারপরে ভিতরে গিয়ে অপেক্ষা করেছে। মানে ছেলেকে তো অনেক লম্বা সময় পরে দেখতে হয়েছে। ছেলে প্রথমে জিম্বাবুয়েতে, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ ছিল, এরপরে ট্রাইনেশন সিরিজ ছিল। তো আলটিমেটলি আসলে জাওয়াদের জন্য, জাওয়াদের বাবার জন্য বা জাওয়াদের পুরো পরিবারের জন্য ছেলে বাড়ি আসছে, এটা বড় ব্যাপার। আর জাওয়াদ তো পারফর্মার, বড় পারফর্মার সবসময়ই, সেটা তো আলাদা করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু ওই ক্রিকেটীয় কথাবার্তা বলার মতো আসলে পরিস্থিতি ছিল না, কারণ জাওয়াদও খুব ক্লান্ত। বাট সে আমাকে দেখে গাড়িটা থামিয়েছে, কিছু স্মৃতি তো আছেই সেই শ্রীলঙ্কা সফরে, সেই কারণেই ওই সামান্য একটু শুভকামনা জানানো আর কি।
শ্রীলঙ্কা সিরিজ। ওভারঅল বাংলাদেশ দলের যা ক্রিকেটাররা এসেছেন এই মুহূর্তে সাউথ আফ্রিকা থেকে, সবারই ভ্রমণক্রান্তি, তাও আপনার সাথে কয়েকজনের কথা হয়েছে, তাদের আসলে এই মুহূর্তে নিশ্চয়ই ভালোই লাগবে, কারো খারাপ লাগবে না। তাদের এই মুহূর্তে আসলে ফিলিংসটা কেমন? কারণ কয়দিন পরে ক্যাম্প শুরু, ইংল্যান্ড সিরিজ, এরপরে বিশ্বকাপ, অনেক অনেক প্রস্তুতি। তাদের আসলে তাদের সাথে কথা বলার পর তাদের আসলে মাইন্ডসেটটা কেমন মনে হলো ফিরে আসার পর?
না, সব থেকে বড় বিষয় সবার খুব ক্লান্ত, কিন্তু ক্লান্ত থাকলেও সবার মধ্যে আসলে ওই আনন্দের ব্যাপারটা আছে। কারণ দুইটা ট্রফি আপনি তো দেখলেন, মানে ক্যাপ্টেন যখন ঢুকলো মানে গণমাধ্যমের সঙ্গে কথা বলার জন্য, তো তার দুই হাতে দুইটা ট্রফি, তার পাশে কোচ এবং সিলেক্টর। একজন ক্যাপ্টেনের কাছে এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? আমি দুইটা ট্রফির জন্য গিয়েছি, দুইটা ট্রফি আমি জিতেছি, এবং আমি দেশে ফেরার পরে প্রেস মিট করতে যাচ্ছি, আমার সাথে আমার দলের কোচ, প্রধান কোচ, এবং আরেক পাশে আমার দলের সিলেক্টর, চিফ সিলেক্টর, তিনিও আছেন। তো তামিমের জন্য নিশ্চয়ই এটা বড় পাওয়া। এই মোমেন্টসগুলোর জন্য যে কোনো ক্যাপ্টেন অপেক্ষা করে। এবং প্রেস মিট করতে করতে একটা মুহূর্তে তার সঙ্গে অল্প একটু কথা হলো, মানে সে একটু মজা করে বললো, ভাই মনে হয় আটচল্লিশ ঘন্টা ঘুমাইতে হবে। তো চোখে মুখে সেই ক্লান্তি, ঘুম, এই ব্যাপারগুলো তো তাদের দরকারই। কিন্তু সময় খুব একটা বেশি বাকিও নেই, ছয় সাত দিনের বিরতির পরে তাদের আবারও মাঠে নামতে হবে, অনুশীলনে নামতে হবে, কারণ তাদের আবার ইংল্যান্ডের বিপক্ষে খেলতে যেতে হবে, ইংল্যান্ডের সফর আছে, তারপরে বাংলাদেশেও একটা সিরিজ আছে, এবং তারপরেই যেই জায়গাটাতে আসলে সবথেকে বড় মোমেন্টামের জায়গা, যে যেই জায়গায় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল এই সিরিজ দুটো জিতে আসলো, সেখানেই কিন্তু বিশ্বকাপ খেলতে যেতে হবে। এবং এই সাউথ আফ্রিকার মাটি কিন্তু আসলে বাংলাদেশের জন্য মানে এর আগেও তো বাংলাদেশ বিশ্বকাপ জিতেছে এখানে, তো সব কিছু মিলিয়ে ওই আগের দলটা যখন বিশ্বকাপ জিতেছিল তখন যে একটা আগে থেকে একটা চার্ম কাজ করছিল যে না এই দলের মধ্যে কিছু আছে, ম্যাজিক আছে, আমার কাছে মনে হচ্ছে ওই ফিলটা আমরা পাচ্ছি।
বিশ্বকাপ জিতেছিল।
আপনি যদি এটা বলে একটু শেষ করতেন যে মানে আপনি তো দেখলেন যে একটা অনূর্ধ্ব উনিশ দল এসছে, তাদের জন্য এত গণমাধ্যম এবং রীতিমতো জাতীয় দল আসলে যেরকম একটা ভাইব থাকে, জাতীয় দল জিতে আসলে যেমন একটা ভাইব থাকে, ঠিক আমার কাছে তো তেমনই মনে হয়েছে। মানে আপনার কাছে এই সিনারিওটা, এনভায়রনমেন্টটা কেমন লেগেছে এটা বলে যদি একটু শেষ করতেন আর কি।
না, বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল দেখা যাবে যে বাংলাদেশের যতগুলো স্পোর্টস টিম আছে তাদের মধ্যে সবচাইতে সফল, এটা বলতেই হবে, কারণ একটা মাত্র বিশ্বকাপ আমরা জিতেছি সেটা এখানেই, দুইটা এশিয়া কাপ জিতেছি।
এক্স্যাক্টলি,
এবং আরও আমরা প্রত্যেকবারই আমাদের এক্সপেকটেশন থাকে আমরা এশিয়া কাপ জিতবো, বিশ্বকাপ জিতবো, সবগুলো ম্যাচ জিতবো, এমন একটা এক্সপেকটেশন নিয়ে নামে। আমরা মেইন দলের কাছেও কিন্তু এই এক্সপেকটেশন রাখি না যে সব ম্যাচ জিতবো, কিন্তু আমাদের আমাদের হ্যাঁ সিরিজ জিতবো এক্সপেকটেশনটা, কিন্তু এদের কাছে এক্সপেকটেশন থাকে সব ম্যাচ জিতবো। এবং এরা সবাই রীতিমতো স্টার হয়ে গেছেন। আপনি মুখস্থ অনূর্ধ্ব উনিশে থাকতে এদের নাম বলে দিতে পারবেন, আপনি জাওয়াদ আবরার, আপনি আজিজুল হাকিম তামিম, সামিউল বাশির রাতুল, আপনি আমি যদি বলতে শুরু করি আমি এখন অনেক, এরা ডিপিএল বিপিএল সবাই খেলছে, ডিপিএল বিপিএল খেলছে, ইকবাল হোসেন ইমন থেকে শুরু করে সবাই।
মানে আম জনতাই বলতে পারবে।
সো আমার কাছে মনে হচ্ছে যে এটা তারা ডিজার্ভিং, এটা তারা যে পারফরমেন্স করছে দশ ম্যাচের মধ্যে নয়টা জিতে এসেছে, ডিজার্ভিং। এমন এমনটাই এমন ক্রেজি, দর্শকদেরও এদেরকে নিয়ে অনেক ক্রেজিনেস আছে, সেটা আমরা আমাদের মিডফিল্ডার দেখেছি। ডিজার্ভিং, এটা আমি মনে করি এটা হওয়ারই ছিল, হওয়া উচিতও। শাহরিয়ার শাওন আর আমার সাথে আছেন ওয়াহিদ মুরাদ, দুজনকেই আবারও মিডফিল্ডের পক্ষ থেকে পাশে থাকার আমন্ত্রণ।